নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। Third March to ninth March two thousand twenty five সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই সপ্তাহেই অর্থাৎ থার্ড মার্চ কিন্তু শুক্রদেব বক্রী হবে তার মীন রাশিতে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি হবে। সেই হিসাবে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে খরচ কীভাবে কন্ট্রোল করবেন বা খরচটা কীভাবে নিজেকে একটু নিজেকে বেঁধে রাখা চাই সেটা আপনি চেষ্টা করবেন। আটকে থাকা কাজ কীভাবে তুলবেন সেগুলো নিয়ে আপনি প্ল্যান করবেন। ইএনটির প্রবলেম, ভাইরাল ফিভার এগুলো নিয়ে আপনি ভুগতে পারেন, কিন্তু বড় কোনো ধনলাভ, বড় কোনো প্রাপ্তিযোগ কিন্তু রয়েছে। বিদেশ থেকে লাভ, বিদেশে ইনভেস্ট থেকে লাভ এই সপ্তাহে কিন্তু অনেকটাই আশা করা যাচ্ছে। এবং কোনো পরিচিত ব্যক্তির দ্বারা আপনার ধনলাভ হবে, কোনো নতুন কোনো চুক্তি, নতুন কোনো ডিলের দ্বারা ইনকাম হবে, কোনো গাড়ি, ইলেকট্রিক্যাল আইটেম এগুলো বা চালান এগুলোর পিছনে আপনার খরচ হবে। পঞ্চমে কেতু থাকার কারণে আপনার সন্তানের কোনো ভাইরাল ফিভার, ভাইরাল ইনফেকশন হতে পারে, কিন্তু এই সপ্তাহে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, বসের কথা মেনে চলতে হবে এবং যা বলবে সেটা আপনার মেনে নেবেন। ব্যাংকে বা সরকারি দপ্তরে অনেকবার আপনার দৌড়তে হবে। রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনার পার্টনারের কোনো গাড়ির পিছনে বলুন বা কোনো কম্পিউটার বা কোনো ল্যাপটপ এসব পিছনে খরচ হবে। হালকা চোট লাগতে পারে পার্টনারের, কোনো কারণে বাদ বিবাদ হতে পারে। উইকেন্ডে সেটা কিন্তু সম্পর্কটা নর্মাল হয়ে যাবে।